বাংলাদেশের ক্রীড়াঙ্গনে কান পাতলেই গত বেশ কিছুদিন শোনা যাচ্ছে প্রশ্নটা, tamim iqbal কি আর ফিরবেন আন্তর্জাতিক ক্রিকেটে? যে প্রশ্নের জবাব নেই টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে বিসিবির শীর্ষ কর্মকর্তাদের কাছে। tamim iqbal নিজেও খোলসা করে বলেছেন না কোনো কিছুই। তাই ক্রিকেট সংশ্লিষ্ট কেউ সংবাদ সম্মেলন আসুক কিংবা জাতীয় দলের খেলার আগের সংবাদ সম্মেলন হোক, অধরাই তো এই প্রশ্নের উত্তর বা প্রশ্ন করতেই থাকে সাংবাদিকরা। অনুষ্ঠিত হবে বিসিবির বার্ষিক সভার যে একটা নির্ধারণী হয়ে থাকে মাসের, সেটি হবে খুব তাড়াতাড়ি। সে বিষয়ে বিসিবির কার্যালয়ে বসবে পরিচালনা পদসভার যে সদস্যরা আছে তারা। সেই সভা পরবর্তী সময় গণমাধ্যমের সামনে কথা বলতে আসবেন বিসিবির সভাপতি nazmul hassan papon। দেশের ক্রিকেটের শীর্ষ ব্যক্তিকে সামনে পেয়ে tamim iqbal প্রসঙ্গ তুলেছেন গণমাধ্যম কর্মীরা। সম্প্রতি বেশ কয়েকটি গণমাধ্যমের খবরে tamim iqbal-এর বিশ্বকাপ দলে না থাকা নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়। বিশ্বকাপের ব্যর্থতার তদন্ত কমিটির প্রতিবেদনের অংশ দাবি বলে করা হয় সাকিব আল হাসান নন, বরং কোচ চান্দিকা হাথুরুসিংহেকে দলে চাননি তামিম। এই তামিম হাথুরুসিংহের যে শিথিল সম্পর্ক, সেটা নিয়েই মূলত দ্বন্দ্বের জন্য হয়তোবা tamim iqbal আর জাতীয় দলে ফিরতেছেন না, এমনটাই বিভিন্ন গণমাধ্যম দাবি করতেছে। এমন প্রশ্ন ছুটে যায় বিসিবি সভাপতি nazmul hassan papon-কে লক্ষ্য করে। মূলত এসব বিষয়ই এখন একটা ঘুরপাক খাচ্ছে বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে।